আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের অষ্টম পর্ব আজ। আজকের এই পর্বে পূজা পর্যায়ের অন্তর্গত গান উপপর্যায়ের তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এই গানখানি সম্পর্কে আমার অনুভব ব্যক্ত করব। দাদরা তালে বাউলের সুরে গানখানিকে কবি বাংলা চব্বিশে চৈত্র তেরোশো কুড়ি, ইংরেজি সাতই এপ্রিল উনিশশো চোদ্দ সালে রচনা করেছিলেন। স্বরবিতান চল্লিশে গানখানির স্বরলিপি মুদ্রিত আছে। কবি লিখলেন, তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এ আগুন ছড়িয়ে গেল সবখানে। যত সব মরা গাছের ডালে ডালে নাচে আগুন তালে তালে রে, আকাশে হাত তোলে সে কার পানে। আঁধারের তারা যত অবাক হয়ে রয় চেয়ে, কোথাকার পাগল হাওয়া বয় ধেয়ে। নিশীথে নিশীথের বুকের মাঝে এই যে অমল উঠল ফুটে স্বর্ণ কমল রে। আগুনের কি গুণ আছে তা কে জানে। তুমি কি লাগালে না সুরের আগুন কোথায় লাগালে মোর প্রাণে। সে আগুন আবার ছড়িয়ে পড়ল সবখানে। যত জীর্ণতা, যত শুষ্কতা, যত জড়তা সব জ্বলে উঠল সুরের আগুনের শিখায়। দূর আকাশের তারারা চেয়ে রইল অবাক বিস্ময়।
শুধু বহির প্রকৃতি বা কেন, অন্তর প্রকৃতিতেও সেই সুর স্বর্ণ কমল হয়ে ফুটে উঠল। ঘুমন্ত অন্তর প্রকৃতি জেগে উঠল সুরের আগুনের ছোঁয়ায়। আসুন আমরা এবারে খুঁজি রবি ঠাকুরের তুমি শব্দটার পরম্পরাগত সার্বজনীনতাকে। আচ্ছা, শ্রদ্ধেয় দেবব্রত বিশ্বাস যখন গেয়েছিলেন তুমি যে সুরের আগুন জ্বালিয়ে দিলে মোর প্রাণে, ধরা যাক তার উপলব্ধিতে তুমি ছিলেন রবি ঠাকুর। আবার শ্রদ্ধেয় দেবব্রত বিশ্বাসের ছাত্রছাত্রীরা যখন তার কাছে বসে এই গানখানি শিখছেন, তারা গুরু শিষ্য পরম্পরায় ভাবছেন তুমি অর্থাৎ শ্রদ্ধেয় দেবব্রত বিশ্বাস। কিন্তু কবিগুরু যখন লিখলেন তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এখানে তুমি কে? তিনি কি সুরের দেবী, নাকি ব্রহ্ম, নাকি প্রকৃতি, নাকি তার ভিতরের বড় আমি চৈতন্য? এরপরেই কিন্তু আমাদের ভাবায় আগুন শব্দটি। আচ্ছা, তিনি তো লিখতে পারতেন সুরের জাদু, সুরের আবেশ, আরো কত শব্দ। তিনি তো শব্দের জাদুকর ছিলেন। তিনি আগুন শব্দটাকে ব্যবহার করলেন কেন? কেননা আগুনের মতো সুর ও নিরপেক্ষ। আমরা আগুন দিয়ে যেমন সৃষ্টি এবং ধ্বংস উভয় করতে পারি, সুরও দেখুন আজকাল অপারেশন থিয়েটারে রোগ মুক্তিতে ভাঙা মনের ওষুধ হিসাবে ব্যবহার হয়। আবার এই ডিজের মতো যন্ত্র দানবের মধ্য দিয়ে আসা সুর আমাদের কানের পর্দার সঙ্গে সঙ্গে হৃদয়কেও যে চৌচির করে দেয়।
তবে সুরের দানব প্রকৃতি আমাদের জড়ত্ব, আমাদের মরা ডাল স্বরূপ জীর্ণতাগুলোকে জ্বালিয়ে দিয়ে অন্তর প্রকৃতিতে অমল স্বর্ণকমল হয়ে ফুটে উঠুক, এই কামনাটুকু নিয়ে আমরা আজ শেষ করলাম। আজ প্রভাতে রবির সাথে। সবাই ভালো থাকুন। নমস্কার।